রাজশাহী কোটবাজার সন্ধ্যা নামলেই জমে ওঠে এক বাজারের ভিন্ন এক রূপ। চারিদিকে আলো ঝলমলে, মানুষের ভিড়, মুখরিত পরিবেশ। রাতের বেলায় শুরু হয় জমজমাট ফাস্টফুডের আয়োজন। এক পাশে লাইন দিয়ে সাজানো হালিমের দোকান, মশলার গন্ধে ভরে ওঠে এক বাতাস। কিছু দূরে বার্গারের দোকানে তরুণ তরুণীদের ভিড়। ছোট ছোট দোকানে শরবতের কাচের গ্লাস হাতে খদ্দরের আনাগোনা। লেবু শরবত, দই, চিনি, লাচ্ছি যা খেতে চান সবই পাবেন এই কোট বাজারে আপনি রাতের বেলা আসলে। বাজারে নানা স্বাদের খাবার, grill chicken fry, pizza, fuchka শুধু খাবারের জন্য নয়, এখানে আছে আড্ডার এক দারুণ অভিজ্ঞতা। রাত যত বাড়ে ভিড় তত বাড়ে। কেউ এসেছে পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে। শুধু খাবার নয়, এ বাজার যেন শহরের একটা রাতের মিলন মেলা। আপনি যদি কখনো রাজশাহী আসেন, রাতের বেলায় এই কোট বাজারে সন্ধ্যায় একবার ঘুরে যাবেন। স্বাদের গন্ধে আলোর আধারের এক অসাধারণ অভিজ্ঞতা আপনার জন্য অপেক্ষা করছে। আর এই কোট বাজার আপনি যখন যাবেন, এই রাতের বেলার রাজশাহীর যে আলোকিত শহর, লাইটিং করা, এটা দেখলে আপনার মনটা ভরে যাবে। আমরা রাত প্রায় এখন দশটা বাজে, আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাতের বেলা কিন্তু একটা শিক্ষানগরী বলা হয় এই রাজশাহী শহরকে। কিন্তু আমি মনে করি রাজশাহী শহর শিক্ষার জন্যই শুধু নয়, আপনি রাতে যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন অথবা বাইক চালিয়ে যাবেন, প্রতিটা রাস্তায় আপনাকে একটা করে নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা আপনাকে জানিয়ে দিবে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন কোট বাজারে প্রবেশ করেই ফেলেছি। আর এই কোট বাজারটা যখন আপনি আসবেন, সামনে এগোতেই কিন্তু আপনি এই ফাস্ট ফুড থেকে শুরু করে শরবত থেকে শুরু করে যা খেতে চান, আপনার মনে যেটা আকাঙ্ক্ষা মুখরোচক খাবারের, সেই খাবারগুলো আপনারা এই কোট বাজারে আসলেই পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই রাজশাহী থেকে দেখলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে এই চ্যানেল।